যে কোনো মালপত্র পরিবহন করবে, ট্রাকই কিন্তু লাগবে।
সমাবেশ করবেন, সমাবেশ।
একটা নির্বাচনের প্রতীক অনেকগুলো অদ্ভুত প্রতীক এবং হাস্যকর, সেই জায়গা থেকে অনেক প্রতীক আছে যেগুলো পরিবর্তন করা দরকার, কিন্তু আমরা যে প্রতীকটা পেয়েছি যে ট্রাক, এটা আমরা মনে করি যে ভালো আমাদের জন্য, এবং সেই ধাক্কাটা সেই ধাক্কাটা ট্রাক দিয়ে গণ অধিকার পরিষদ দেবে ইনশাআল্লাহ।
ভাই thank you, thank you. আমাদের আবার ভাই এখন
আজকে আমরা দেখতে পেলাম যে আপনারা নিবন্ধন পেয়েছেন, প্রতীকী পেয়েছেন, প্রতীকী ট্রাক মার্কা দিয়েছে, আপনারা এতে সন্তুষ্টি কিনা এবং আপনাদের সামনের প্রত্যয়টা কি রয়েছে?
প্রথম কথা হচ্ছে দেখেন যে দীর্ঘ এই ছয় সাত বছরের যে
আরে ধাক্কা দেখি করেন না। এই
দীর্ঘ ছয় সাত বছরের যে ধারাবাহিক একটা রাজনৈতিক সংগ্রাম, আমরা কিন্তু সেই সংগ্রামে ছিলাম এবং বলা চলে যে এইরকমের একটা ফ্যাসিস্ট এবং কর্তৃত্ববাদী শাসনের মধ্যেও আমরা গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের যে অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ছাত্র, যুব, শ্রমিক, পেশাজীবী, প্রবাসী অধিকার পরিষদ, সব পর্যায় থেকে কিন্তু আমরা যে কোনো দাবি দাওয়া আদায়ে সবার আগে রাজপথে ছিলাম, যে কোনো অন্যায়ের প্রতিবাদে সবসময় অগ্রভাগে ছিলাম। ইভেন আজকে ধরেন যেই একটা সফল ছাত্র আন্দোলনের মাধ্যমে একটা সফল গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের বীজও কিন্তু আমরা আঠারো সালে বপন করে দিয়েছিলাম, আপনারা জানেন। এবং আজকে যে রাষ্ট্র সংস্কারের যে দাবি উঠছে, আমরা কিন্তু দু হাজার একুশ সালে আমরা কিন্তু এই রাষ্ট্র সংস্কারের আপনার লক্ষ্যেই কিন্তু গণ অধিকার পরিষদ নামক এই রাজনৈতিক দল ঘোষণা করি। এবং সেখানে যদি আমাদের ঘোষণাপত্র, আমাদের কর্মসূচি, লক্ষ্য উদ্দেশ্য দেখেন, সেখানেই পরিষ্কারভাবেই আমরা বলছি যে ধরুন আমাদের স্লোগানটা ছিল যে জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার, অর্থাৎ জনগণের যে রাষ্ট্র, একটা গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা রাষ্ট্রের সেই চরিত্র বাংলাদেশের দেখতে পাইনি। রাজনৈতিক দলগুলো যেই যখন ক্ষমতা এসেছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে কুক্ষিগত করার চেষ্টা করেছে, নিজেদের মতো করে দলীয়করণ করেছে, যার ফলে রাষ্ট্র হিসেবে মানে বাংলাদেশ বা রাষ্ট্র তার চেহারা হারিয়েছে, যার ফলে হচ্ছে জনগণ আসলে তার কাঙ্ক্ষিত রাষ্ট্র পায় নাই। যেই কারণে আমরা বলছি যে জনগণের অধিকারটাই আমাদের অঙ্গীকার এবং জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠাই আমাদের রাজনীতি। তো সেই জায়গা থেকে আমরা অনেক কাঙ্ক্ষিত বলা চলে যে সেই আপনার লড়াই সংগ্রাম অপেক্ষার পরে আমরা আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি নিবন্ধন আমরা পেয়েছি এবং আমাদের প্রতীক ট্রাক প্রতীক দিয়েছে। প্রথমত এই নির্বাচন কমিশনের যে নিবন্ধন এবং নির্বাচনের যে বেশ কিছু প্রতীক, এগুলো নিয়ে কিন্তু অনেক টক শোতে, টেলিভিশনে বিভিন্ন মানুষ আলাপ আলোচনা করছে যে একটা নির্বাচনের প্রতীক অনেকগুলো অদ্ভুত প্রতীক এবং হাস্যকর, সেই জায়গা থেকে অনেক প্রতীক আছে যেগুলো পরিবর্তন করা দরকার, কিন্তু আমরা যে প্রতীকটা পেয়েছি যে ট্রাক, এটা আমরা মনে করি যে ভালো আমাদের জন্য। এবং এটা একেবারেই ধরেন অন্যান্য রাজনৈতিক দলের প্রতীকের সাথে কম্পেয়ার করলে যে এইটা সবাই চেনে, সবার সাথে রিলেটেড, এবং বাসাবাড়ি চেঞ্জ করবেন কিংবা এক জেলা থেকে অন্য জেলায় যে কোনো মালপত্র পরিবহন করবে, ট্রাকই কিন্তু লাগবে।
সমাবেশ করবেন, সমাবেশ।
এমনকি এই আন্দোলনেও দেখেছেন এই ট্রাকে করে কিন্তু মানুষ আসে যায়। সো আমাদের কাছে তো এইটা একটা উপযুক্ত বাহন, যে বাহন সবার প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে মনে হচ্ছে যে আপনার এটা একটা ভালোই এবং আমরা সন্তুষ্ট বিষয়।
প্রত্যেকটা উপজেলায় আমরা ট্র্যাকে করে যাব।